বর্তমান স্বাধীনতা পরবর্তী অবস্থান থেকে আমরা এটার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং ভবিষ্যতে এরকম ধরনের হামলা যাতে কেউ করতে না পারে সেই ব্যাপারে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বর্তমান সরকারকে আমরা বলতে চাই যে ফ্যাসিবাদী হাসিনাকে আমরা হটিয়ে তাদেরকে এখানে বসিয়েছি, তাদের মাধ্যমে দেশের নাগরিক এবং এই নাগরিক সমাজ যাতে সুশীল মতামত দেশের মানুষকে দিতে পারে সেটা যেন বাস্তবায়ন করা এবং এই হামলাকারীদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে এই অরাজকতাপূর্ণ অবস্থা, সংকটপূর্ণ অবস্থা থেকে নিরসনের ব্যবস্থা করে সেদিকে লক্ষ্য রাখার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ। আমাদের পরবর্তী কর্মসূচি যতক্ষণ পর্যন্ত এই হামলাকারীদের গ্রেপ্তার না করবে, যদি তারা হামলাকারীদের গ্রেপ্তার না করে, আমাদের বিক্ষুব্ধ নেতাকর্মীরা যদি বিক্ষুব্ধ নেতাকর্মীরা যদি কোনো রকম অ্যাকশনে যায় সেটার জন্য প্রশাসন দায়ী থাকবে, এটুকুই। পরবর্তী পর্যন্ত আমাদের সভাপতি সাহেব নুরুল হক নূর ভাই যে নির্দেশনা দিবেন আমরা সেই নির্দেশনা অনুযায়ী পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
জি, আমি রেজাউল হক শাওন, গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তরের সহসভাপতি। আপনারা গতকালকে দেখেছেন আমাদের সিনিয়র সহসভাপতি কেন্দ্রীয় মুখপাত্র ফারুক হাসান ভাইয়ের উপর শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে অতর্কিত যে হামলা চালানো হয়েছে, আমরা তার তীব্র নিন্দা।
এই নেতৃবৃন্দ, এই মুহূর্তে নুরুল হক নূর ভাই এবং রাশেদ খান ভাই আমাদের তারা থানা থেকে বের হয়েছে, তারা বক্তব্য রাখবেন এখন। আপনারা সুশৃঙ্খল ভাবে মাইকের পাশে দাঁড়ান।
পদত্যাগ করতে হবে একদম একদমই।
যারা হামলা করেছে
ফারুক হাসানের উপর হামলায় প্রতিবাদে।
দর্শক, সরাসরি রয়েছে চেতনা চব্বিশের ফেসবুক লাইভ রয়েছে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে গণ পরিষদের একটি বিক্ষোভ মিছিল। গণ অধিকার পরিষদ গণ ফারুক হামলা করার প্রতিবাদ থেকে হয়।
হামলা কেন?